নমস্কার, মিডনাইট রেডিও স্টেশনের আরও একটি নতুন হরার পডকাস্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ঘটনা শুরু করার আগে আপনাদেরকে জানাবো, আপনারাও যদি চান আপনাদের জীবনে ঘটে চলা ভৌতিক বা অবিশ্বাস্যকর ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে শোনাতে পারেন আপনাদের জীবনের ঘটনা অথবা অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক আজকের ঘটনা। কিছুদিন আগেই ঘটনাটি আমি আমার পাশের বাড়ির বৌদির কাছ থেকে শুনেছি। বৌদি বলে ডাকলেও উনি আমার কাকিমার বয়সী বলতে পারেন। আমি সত্যি ভূতের গল্প লিখি। উনি শুনে উনি বললেন যে আমার জীবনে সত্যি একটা ঘটনা রয়েছে, আমি যেন সেটাকে একটু গুছিয়ে লিখি। শুনে আমার বেশ ভালোই লাগলো, যেহেতু ভূত নিয়ে আমার কাজ, সেই জন্য সত্যি ঘটনা শুনতে খুবই ভালো লাগে। ঘটনাটি আমি কতটা গুছিয়ে উপস্থাপনা করতে পারবো জানি না, তবে এইটুকুনি বলতে পারি শুনে আপনাদেরও গা ছমছম করবে। আসলে ঘটনাটা ব্ল্যাক ম্যাজিক নিয়ে। আমি ব্ল্যাক ম্যাজিককে খুবই ভয় পাই। গল্পটি বৌদির বয়ানে বলার চেষ্টা করছি। ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে তোমাদের কতটা অভিজ্ঞতা আছে তা জানা নেই, কিন্তু আমি ওসব একেবারেই বিশ্বাস করতাম না। জ্যোতিষী, তাবিজ, কবচ, তন্ত্রবিদ্যা, ব্ল্যাক ম্যাজিক এসব থেকে বরাবরই নিজেকে একটু বাঁচিয়ে চলতাম। এসবের সত্যতা সম্পর্কে যেন কোনো রকম জ্ঞানই ছিল না। তেমন কোনো দিন জানার ইচ্ছে বা আগ্রহ কোনোটাই জন্মায়নি। বিয়ের পর সবাই যখন বলতো বিয়ের জোর, মালা বদলের মালা, জুতো সমস্ত সাবধানে একটা বছর সামলে রাখতে, তখন কিছুটা তাচ্ছিল্যের সাথেই কথাটা গায়ে মাখিনি। মনে মনে ভাবতাম কেন যে মানুষ আজও এসব অন্ধ কুসংস্কারে আচ্ছন্ন হয়ে রয়েছে কে জানে। বিয়ের পর সবে মাত্র 3 মাস কেটেছে। নতুন বউয়ের গন্ধ তখনও গা থেকে যায়নি। নতুন জীবন, নতুন পরিবারে আনন্দে মাতোয়ারা। আমার শ্বশুরবাড়ির ফ্ল্যাটটি যে অ্যাপার্টমেন্টে, তার নিচে 24 ঘন্টা একজন সিকিউরিটি গার্ড থাকতেন। তাই আমরা খুব নিশ্চিন্তেই ঘরের বাইরে নিজেদের জুতোর একটি আলমারি রেখেছিলাম। পরিবারের সকলের জুতোর সাথে সাথে আমার এবং আমার স্বামীর বিয়ের জুতোটাও ওই আলমারিতে থাকতো। একদিন সকালে ঘুম থেকে উঠে অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছি। জুতো বের করতে গিয়ে দেখি আমার বিয়ের জুতোর এক পাটি নেই। কি আশ্চর্য ব্যাপার, এক পাটি জুতো নিয়ে কার কি লাভ হতে পারে ভেবে পেলাম না। বিয়ের জুতো বলে কথা, মা বারবার বলেছিল এক বছর যত্নে রাখতে। তন্ন তন্ন করে সর্বত্র খুঁজলাম, কোথাও নেই।
একবার মনে হলো নিশ্চয়ই এটা কোনো কুকুরের কাজ, হয়তো সিকিউরিটি গার্ড ঘুমিয়ে পড়েছিল, রাতের বেলা সেই সুযোগে কুকুরটা এই কারসাজি করেছে। কিন্তু আরও অবাক হলাম যখন বুঝতে পারলাম আমার স্বামীরও বিয়ের একজোড়া জুতো নেই। এবার মনটা একটু খুঁতখুঁত করতে লাগলো। যাই হোক, তোমার দাদা অফিস যেতে যেতে সেদিন একটু দেরি হয়ে গেল। কাজের চাপে জুতোর কথাটা প্রায় ভুলেই গিয়েছিলাম। সন্ধ্যাবেলায় চা খেতে খেতে শাশুড়িকে সমস্তটা খুলে বললাম। শাশুড়ি শুনে রে রে করে উঠল। চিন্তায় ওনার কপালে ভাঁজ পড়ল। সেদিন ওর বাড়ি ফিরতে বেশ রাত হলো, খুব ক্লান্ত হয়েও ছিল। তাড়াতাড়ি রাতে খাবার খেয়ে আমরা ঘুমাতে চলে যাই। রাত 2:30 বা 3টে হবে। অদ্ভুত একটা স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল। দেখলাম অন্ধকার একা একটা রাস্তায় আমি একা হাঁটছি। খুব ভয় করছে, কাউকে দেখতে পাচ্ছি না, কিছু চিনতে পারছি না। চিৎকার করতে চাইছি কিন্তু গলা দিয়ে যেন আওয়াজ বেরোচ্ছে না। ঘুম থেকে উঠে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেছে। জল খেয়ে একটু ধাতস্থ হলাম, আবার ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আর হলো না। আজও স্পষ্ট মনে করতে পারি, এই একটা স্বপ্ন আমি টানা এক সপ্তাহ দেখেছিলাম। প্রতি রাতে এই একই ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুমের মধ্যে হাঁপাতে হাঁপাতে উঠে পড়তাম। তারপর আর ঘুম হতো না। পুরো ঘুম না হওয়ার জন্য চোখ মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট হয়ে উঠেছিল। এরকম অবস্থায় একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার, বেশ বোঝা যাচ্ছে নিম্নচাপ হয়েছে। আমার শরীরটাও বিশেষ ভালো ছিল না। একবার ভাবলাম ওকে বলবো আজ অফিস যেতে হবে না, কিন্তু বিয়ের জন্য অলরেডি বেশ কিছুটা ছুটি নিয়ে ফেলেছে, আর তাছাড়া ওর অফিস বাড়ির খুব কাছেই। এইসব 7-5 ভেবে আর কিছু বললাম না। ও অফিস চলে গেল। ভাবলাম আজ একটু বাবার কাছ থেকে ঘুরে আসি, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। একটু ফ্রেশ হয়ে নিয়ে যেই বেরোতে যাব, হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হলো। এত জোরে বৃষ্টি আমি শেষ কবে দেখেছি তা মনে পড়ে না। চারিদিক সাদা হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার কাছে ছাতাও নেই, আর যা বৃষ্টি পড়ছে তাতে ছাতা কোনো কাজে আসবে বলে মনে হয় না। রাস্তাঘাটে যতদূর চোখ যাচ্ছে মানুষ কোথাও নেই। মানুষ তো দূরের কথা, একটা কুকুর পর্যন্ত নেই। গাড়িগুলো পর্যন্ত কোথায় যেন ভ্যানিশ হয়ে গেছে। হঠাৎ আমার কি হলো আমি জানি না। এই বৃষ্টির মধ্যে বাবার বাড়ি যাবার জন্য বেরিয়ে পড়লাম। শাশুড়ি মা আমাকে অনেক বারণ করলো, আমি কারো কথাই শুনলাম না। আমি যেন আমার নিজের মধ্যেই ছিলাম না।
বৃষ্টির মধ্যে হাঁটতে শুরু করলাম। বেশ কিছুটা পথ আসার পরে মনে হলো প্রতিদিনের চেনা রাস্তাটা কেমন যেন অচেনা হয়ে গেছে। কাউকে চিনতে পারছি না, খুব ভয় লাগছে। চারিদিকে অন্ধকার, একটা বাড়ির আলো পর্যন্ত জ্বলছে না। একা একা আমি হেঁটে চলেছি ঠিক স্বপ্নে দেখা সেই রাস্তাটার দিকে। 10 মিনিটের রাস্তা 1 ঘন্টা মনে হচ্ছে। চিৎকার করতে চাইছি, অথচ গলা দিয়ে টু শব্দটুকু বেরোচ্ছে না। কীরকম মনে হলো আমার ডান দিক থেকে ক্রমাগত কেউ যেন আমাকে ফলো করছে। বারবার পিছন ফিরে তাকালেও কাউকে দেখতে পাচ্ছি না। এরকম ভয়ঙ্কর পরিস্থিতিতে কতক্ষণ হেঁটেছিলাম জানি না। সামনের বাড়ি থেকে একজন মহিলাকে দেখতে পেয়ে চিৎকার করে তাকে জাপটে ধরি। তারপর জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। একটু ধাতস্থ হবার পর উনি আমাকে আমার বাড়ি দিয়ে এসেছিলেন। আজও খুব স্পষ্টভাবে মনে করতে পারি। সেদিন বাড়ি ফিরে এসেও আমি একটা ঘোরের মধ্যে ছিলাম। কারো কোনো প্রশ্নের কোনো রকম জবাব দিতে পারিনি। শুধু আমার ঘরের দেওয়ালে টাঙানো আমার মায়ের ছবিটার দিকে একভাবে তাকিয়েছিলাম, আর চোখ দিয়ে ক্রমাগত জল পড়ছিল। এরপর শুরু হলো গোলমাল আমার হাজব্যান্ডের সঙ্গে। ওর অফিসে হঠাৎ একটা বিশাল বড় চুরি হয়ে যায়। প্রচুর অর্থ ক্ষতি হয়। ও পাগলের মতো করতে থাকে। কোনো কিছু কুল কিনারা না খুঁজে পেয়ে নিজের মাথার চুল নিজেই ছিঁড়তে থাকে। আমি, আমার শাশুড়ি মা ওকে সামলাতে পারছিলাম না। আমাদের খুব বাজে বাজে কথা শোনাচ্ছিল। সবার থেকে নিজেকে আলাদা করে নিয়েছিল। অন্ধকার ঘরে একা একা থাকতো। শাশুড়ি মা এবং আমি দুজনেই খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কি করব বুঝতে পারছি না। শুধুই ঠাকুরকে ডাকছি, এর থেকে মুক্তির পথ উনি যেন দেখান। এই অঘটনটা এমনভাবেই ঘটেছিল, আমার হাজব্যান্ডের জীবনটা পুরোপুরি অগোছালো হয়ে গিয়েছিল। কতটা ক্ষতি হয়েছিল জানি না, তবে হয়তো প্রচুর ক্ষতি করে দিয়েছিল, যার ফলে ওর আর আমার সম্পর্কের ব্যাঘাত ঘটতে শুরু করে। এইভাবে খারাপ দিনগুলো কাটাতে থাকলাম। এমন কিছু ঘটনা ঘটছিল হয়তো আমাদের দুজনের মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারত, যদি না আমার শাশুড়ি মা আমাকে ওনার কাছে নিয়ে যেত। সারাদিনটা আজও টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। কাজের মধ্যেই কাটাতে লাগলাম। দুপুরের পর থেকে আবহাওয়াটা একটু ভালো হতে শুরু করলো। বিকালে 5:30 নাগাদ শাশুড়ি মা এসে বললেন, মৌ, আমার সাথে একটা জায়গায় চলো। আমি বললাম, এখন কোথায় যেতে হবে? উনি বলল, চলোই না, গেলেই দেখতে পাবে। আমাদের বাড়ি থেকে বেরিয়ে অটো করে সোজা খড়দা চৌধুরীপাড়াতে এলাম। এখানে আমি আগেও এসেছি, বিয়ের আগে পড়তে আসতাম।
ওখানেই লাইট পোস্টের সামনে একটি বাড়িতে আমরা ঢুকে গেলাম। বাড়িটা আমি চিনতে পারলাম। পড়তে আসতাম যখন, এটা প্রায় সময়তেই আমার চোখে পড়ত। শাশুড়ি মা আমাকে নিয়ে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, আমি গিয়ে দেখে আসি ঠাকুরমশাই আছেন কি না, তুমি এখানে অপেক্ষা করো। বলে মা ভেতরে ঢুকে গেল। তার কিছুক্ষণ পর বেরিয়ে এসে বলল, মৌ ভেতরে এসো। ভিতরে গিয়ে দেখলাম একজন ভদ্রলোক বসে আছেন, সাদা পাঞ্জাবি পাজামা পরে, বয়স প্রায় 70-এর ওপরে। মা বললেন, ইনি ব্রাহ্মণ পুরোহিত মণিরতন কাকু। ওনাকে বাবার আমল থেকে আমরা চিনি। উনি জ্যোতিষী চর্চা করেন, পুজো করেন, অনেক কিছু সমস্যার সমাধান করতে পারেন। তাই আজ আমরা এখানে ওনার কাছে এসেছি, আমাদের সমস্যাটা বলবো। আমাকে ইশারায় বসতে বললেন। ওনার দিকে তাকিয়ে জোড়হাত করে শাশুড়িমা বলে উঠলেন, কাকু ইনি আমার বৌমা, একটু দেখুন না ওকে, রাতের বেলায় ভয়ানক স্বপ্ন দেখছে। বলে শাশুড়িমা আমার দিকে ইশারা করলেন। সেদিন কারো কথা না শুনে বৃষ্টির মধ্যে বেরিয়ে গিয়ে এমনিতেই একটা অঘটন ঘটিয়ে ফেলেছি। তারপর শাশুড়ি মা বলতে লাগলেন, বিয়ের 3 মাসের মধ্যে ওর আর আমার ছেলের এক পাটি জুতো কেউ নিয়ে চলে গেছে, দেখুন না একটু। এই বলে নিষ্পলকভাবে তাকিয়ে রইলেন ওনার দিকে। সব শুনে তিনি বলছিলেন, আমাদের জুতো জোড়া নিয়ে গিয়ে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কিন্তু ভাগ্য ভালো সেরকম কিছু করতে পারেনি। ভালো করে জুতোর আলমারিটা পরিষ্কার করতে বলেছিলেন, আর পারলে যেন আলমারিটা না ব্যবহার করি। উনি আমাদের স্বামী স্ত্রীকে একটি করে মাদুলি দিয়েছিলেন। 3 মাস ওটা পরে থাকতে বলেছিলেন। বলল সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। বাড়ি ফিরেই সবসময়ের কাজের মেয়েটিকে দিয়ে জুতোর আলমারিটা পরিষ্কার করিয়েছিলাম। সেই জুতোর আলমারিটা থেকে একটি লাল কাপড়, লাল জবা আর সর্ষে খুঁজে পেয়েছিলাম। এরপর থেকেই ওই আলমারিটা আমরা আর ব্যবহার করি না কখনো। মাদুলিটা আমরা দুজনে হাতে পরে নিয়েছিলাম। তারপর আস্তে আস্তে আবার সব সহজ হতে শুরু করলো। আমার শরীরও ঠিক হতে শুরু করলো, আর ওর অফিসে সব ঠিকঠাক হয়ে গিয়েছিল। ওর স্বভাবটা আবার আগের মতো হতে শুরু করলো। আমার সাথেও সম্পর্কটা আগের মতনই ভালো হয়ে গেল। মাঝখানে কিছুটা দিন যেন দুঃস্বপ্নের মতো কেটেছে। এই ঘটনাটার কোনো রকম ব্যাখ্যা আমি আজ অবধি খুঁজে পাইনি। হতে পারে কাকতালীয়, হতে পারে এমন কোনো কিছুই বিজ্ঞান বিশ্বাস করে না। তবে সব কিছুই কি বিজ্ঞান দিয়ে বিশ্বাস করানো সম্ভব? তারপর থেকে আমার মনে এইসবের প্রতি একটা আলাদা ভয় বলতে পারেন ঢুকে রয়েছে আজও।
সব কিছু বিজ্ঞানের ভাষায় প্রকাশ করা যায় না। হয়তো এই পৃথিবীতে এমন অনেক কিছুই ঘটে চলে যার কোনো ব্যাখ্যাই আজও বিজ্ঞানের কাছে নেই। কেমন লাগলো ঘটনাটা? ঘটনাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনারাও চাইলে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে অথবা মিডনাইট রেডিও স্টেশনের এই প্ল্যাটফর্মে। তার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে আসা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে শোনাতে পারেন আপনাদের ঘটনা। আসি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভৌতিক ঘটনা নিয়ে।